আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেই নাস্তা থেকেই ভিডিওটা শুরু করলাম। আজ একটা বিশেষ দিন, আজ আমার মেয়েটার বার্থডে। তো আজকের দিনে আমার মেয়েটা প্রথম আমার কোল জুড়ে এসেছিল। তো সকালে নাস্তা তৈরি করতে এসে আগে তাকেই জিজ্ঞাসা করলাম যে সে কি খাবে। তো বলল যে আম্মু আমি হচ্ছে, ও আবার খুব আলু আর কি ঝোল ঝোল করে ভাজি করলে ওটা খুব পছন্দ করে। তো বলল যে আম্মু আমার জন্য ঝোল ঝোল করে আলু ভাজি করো। আর হচ্ছে বললাম যে পরোটা, ও তো আবার খুব পরোটা পছন্দ করে। তো বললাম পরোটা করবো, তাহলে এটা কি দিয়ে খাবা? তা বলছে তাহলে একটু সেমাই রান্না করো। তো যাই হোক, ওর জন্য একটু সেমাইও রান্না করতেছি আর একটু ঝোল ঝোল করে আলু ভাজিও করব। তো আলু ভাজিটা কিন্তু আমার মেয়েই কেটে দিয়েছে। ওকে বললাম যে যদি আলু ভাজি খেতে চাও তাহলে কিন্তু একটু কেটে দেওয়া লাগবে। তা বলছে ঠিক আছে আম্মু আমি কেটে দিচ্ছি, তুমি হচ্ছে রুটি তৈরি করতে লাগো। তো আমি একা হাতেই রুটি তৈরি করি, একদিকে রুটি তৈরি করি আর একদিকে এই যে রুটি বেলি, একদিকে সেকি, আর ওই পাশে পাশের চুলায় দেখা যাচ্ছে যে যে ভাজিটা করি সেটা আর কি বসিয়ে দেই। এভাবে একা হাতেই করতে হয়, কারণ সকালে ঘুম থেকে উঠেই দুই বাচ্চা দুই দিকে চলে যায় কলেজে আর কোচিংয়ে। তো আমার একা হাতে আর কি দুই দিককার সব কিছু সামলাইতে হয়, দুইটা দুইটা বাচ্চাকেই নাস্তা দিতে হয়, তারা তো সেই সন্ধ্যায় বাসায় আসে। তো এই জন্য একা হাতেই সব কিছু করতে হয়। আর চেষ্টা করি যে যত দ্রুত সম্ভব কাজটা শেষ করব, কারণ ছোটো বাবুটা ঘুম থেকে উঠে গেলে কিন্তু আমার আর কাজ করা হবে না। এই জন্যই একা হাতে খুব তাড়াহুড়ো করে কাজগুলো গুছিয়ে নিতে হয়। আর এই তো রুটি তৈরি করে নিয়েছি, কিছু পরোটা করেছি, আর একটু লাচ্ছা ভিজিয়ে দিলাম, লাচ্ছা সেমাই ভিজিয়ে দিলাম। এদিকে চাও তৈরি করেছি, মানে চায়ের পানি দিয়ে দিয়েছি, চা তৈরি করব। আচ্ছা, তারপর হচ্ছে মেয়ের জন্য খুব সুন্দর করে একটু হচ্ছে আলু চচ্চড়ি করেছি, ঝোল ঝোল করে।
আমরা মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছি, আর বাচ্চাদের বিশেষ দিনগুলোতে চেষ্টা করি তাদেরকে একটু তাদের পছন্দের খাবারগুলো তৈরি করে দিতে এবং একটু কেয়ার, যত্ন, ভালোবাসা এগুলো দিয়ে আর কি তাদেরকে আগলে রাখতে চেষ্টা করি। তো বিশেষ কিছু আসলে করতে পারি না, তো যতটুকু যা পারি সেটুকুই করার চেষ্টা করি। তো অন্য অন্য দিনের তুলনায় ওই দিনটাতে আমি আমার বাচ্চাদেরকে কখনোই বকাঝকা করি না বা দূরে রাখার যে মানে দূরে থাকবে ওরা এটাও পছন্দ করি না। ওই দিনটা আমি ওদেরকে কাছে রাখার চেষ্টা করি। আর দেখা যায় যে বকাঝকা করি না, কারণ অন্য অন্য দিন ছোটো মানুষ ওরা তো একটু অন্যায় ন্যায় ত্রুটি ভুল এগুলো করে থাকবে, তো তারপরেও আমি ওই দিনটাতে সব কিছু ভুলে থাকার চেষ্টা করি এবং ওদেরকে একটু আগলে রাখার চেষ্টা করি। আর ও ওদের জন্মের সময়কার ওই কথাটা বারবার সারাদিন ঘুরে ফিরে মনে করি যে আজকের দিনটাতে ও ও যখন জন্ম হয়েছিল ওর, তখন ও আমার কোলে এসেছিলো, আর ওর মুখটা দেখে আমি পৃথিবীর সমস্ত সুখ পেয়েছিলাম।
সমস্ত সুখ শান্তি যেন ওর মুখটা দেখে আমার আর কি অর্জন হয়েছিল। তো এইগুলোও খুব ভাবি। আর ওই দিনটা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর আল্লাহর কাছে সবসময় বেশি করে একটু ওদের জন্য দোয়া করি যে আল্লাহ যেন ওদেরকে অনেক ভালো রাখেন, সুস্থ রাখেন, সহি সালামতে রাখেন, সকল প্রকার বিপদ আপদ থেকে ওদেরকে যেন হেফাজত করেন। তো এইগুলাই আর কি এবাদতের মাধ্যমে আল্লাহর কাছে চেয়ে থাকি। তো ওদের পছন্দের খাবারটা আজকে রান্না করতে চলে এসেছি। সকালে কিন্তু নাস্তা তৈরি করে অফ ক্যামেরাতেই খেয়ে নিয়েছিলাম সবাই, তারপর দুপুরে রান্নায় চলে এসেছি। তো আজকে মেয়ে বলল আম্মু একটু বিরিয়ানি রান্না করো, তো আমি আর দেরি করিনি, তাড়াহুড়ো করেই আমি রান্নায় চলে এসেছি। বিরিয়ানি রান্না করব। এই যে গরুর মাংসটা সুন্দর করে ধুয়ে আমি একটু মেরিনেট করতেছি। তো আজকে কিন্তু মেরিনেট করে আমি অনেক সময় রাখবো না, তাড়াহুড়া করেই রান্না বসিয়ে দেব, কারণ অলরেডি ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করতে করতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে আমি আর লেট করব না। তো সব রকম মশলা দিয়েছি, আর প্যাকেট রাঁধুনির যে বিরিয়ানি মশলা ওটাও দিয়েছি। ওটা দিলে আমার কাছে বিরিয়ানিটার স্বাদ বেশ ভালোই লাগে, আমি প্রায় সময় দিয়ে থাকি এটা। তারপর কাঁচামরিচ, আদা রসুন এইগুলা পেস্ট করেছি, করে এগুলা সহ শুকনা যে মশলা সেগুলা একসাথে সব কিছু দিয়ে তারপর হচ্ছে আমি মাংসটা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর হচ্ছে আজকে কিন্তু আমি টক দই দিব না, তো টক দইয়ের পরিবর্তে দুধ জাল করে রেখেছিলাম বেশি করে, তো দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়েছি লেবুর রস। তো লেবুর রসটা কিন্তু আমি অফ ক্যামেরাতেই ক্যামেরাতেই দিয়েছি, এই জন্য আর মানে চোখে পড়ে নাই, আমার দিতে মনে ছিল না, ভুলে গিয়েছিলাম, যার কারণে অফ ক্যামেরাতেই দিয়েছি। আরও একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা কিন্তু আমি বলবো না, সেটা আপনাদের জন্য একটা প্রশ্ন থাকলো। আপনারা দেখি কে কে খেয়াল করেছেন যে আমি আরও একটা জিনিস দেইনি এখানে, কি দেইনি প্লিজ একটু বলবেন, কমেন্টে জানাবেন যে আমি কি দেইনি বিরিয়ানিতে। যদিও বা আমি সেটা অফ ক্যামেরাতে পরে দিয়েছি, কিন্তু এই যে মেরিনেট করার সময় কিন্তু মনে ছিল না দেওয়ার জন্য, এই জন্য দেইনি ওই সময়। আচ্ছা, তারপরে যে বিরিয়ানিটা সুন্দর করে মেরিনেট করে আমি মাংসটা এদিকে বসিয়ে দিয়ে পাশের চুলায় চালটা ভেজে নেব।
আমার আপু ভাইয়াদের জন্য প্রশ্নটা একটু সহজ করে দেই, সেটা হলো আমি সব ধরনের মশলা দিয়েছি, একটা লিকুইড আইটেম বাদ পড়ে গেছে, তো সেটা কি বাদ পড়ে গেছে আমি পরে দিয়েছি সেটা, তো আপনারা প্লিজ একটু খেয়াল করে বলবেন, কমেন্টে জানাবেন যে আমি কি বাদ দিয়ে দিছি বাদ দিয়েছি আর কি।
তো আমি তো এখানে বিরিয়ানি রান্নায় ব্যস্ত হয়ে পড়েছি, আর আমার মেয়ে কিন্তু কেক বানানোতে ব্যস্ত হয়ে পড়েছে। তো আমার ছেলে মেয়ে ওরা যে আমার থেকে এত সুন্দর করে কেক বানানো শিখেছে, আর মাশাআল্লাহ আমরা কিন্তু বার্থডে কেক বাইরে থেকে অর্ডার করি না। অনেক দিন হয়ে গেছে যে আমরা মানে অনেক বছর হয়ে গেছে আমরা বার্থডের জন্য কারো বার্থডে বা বিবাহবার্ষিকী বলেন সব কিছুতেই আমরা বাসায় কেক তৈরি করি। আর মাশাআল্লাহ আমার বাচ্চারা এখন আমার থেকে অনেক ভালো কেক তৈরি করতে পারে।
তো আমি রান্নার ফাঁকে একটু চা করে নিয়েছি। চা খেতে খেতে আমার মেয়ে এত সুন্দর করে ডিজাইন করে কেকটা তৈরি করতেছিল, তো ওর কেক ডেকোরেশনটা আমি দেখতেছিলাম আর পাশাপাশি আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ও বলতেছিল যে আম্মু তুমি আগে থেকে ভিডিও করো না, কারণ এটা কমপ্লিট হোক তারপর দেখতে ভালো লাগবে, আগে থেকে দেখলে ভালো লাগবে না। তা আমি বললাম যে না, তুমি যেটা কমপ্লিট করতেছো, তুমি যে তৈরি করতেছো, এটা তো আমার ভিউয়ার্স আপু ভাইয়ারা তারা জানে না, তো তাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমি ভিডিওটা করতেছি, তারা জানুক যে আমার মেয়ে কত সুন্দর করে কেকটা ডেকোরেশন করতেছে। তো ও বলতেছে আম্মু আমার কি লজ্জা লাগে না? তো আমি বলছি কেন, কর্ম একটা করতেছো, এটা তো একটা কাজ, ওয়ার্ক, তো কেন তোমার এটাতে লজ্জা লাগবে? লজ্জার কিছুই নাই, আরও বরঞ্চ আমি তো মন থেকে প্রাউড ফিল করি সবসময় যে না আমার বাচ্চারা এটা পারে, এবং ওকে তো আমি সব কিছুতেই এক্সপার্ট করে তৈরি করতেছি যাতে করে কোনো কিছুর জন্যই ও থেমে না থাকে। জীবনে কখন কার কোন সিচুয়েশন এসে দাঁড়াবে, কে কোন পরিস্থিতিতে পড়বে কেউ বলতে পারে না। প্রত্যেকটা ছেলে মেয়ে তাদের সব গুণে গুণান্বিত হওয়াটা খুব প্রয়োজন বলে আমি মনে করি। আমার শুধুই যে মেয়ে গুণ আছে, মেয়ে অনেক গুণে গুণান্বিত বা মেয়ে অনেক কিছু পারে তা না, আমার ছেলেটাও মাশাআল্লাহ অনেক কিছু পারে। মেয়ে কিন্তু পার্লারের কাজটাও জানে, অনেক সুন্দর মেহেদি দিতে পারে। তারপর ওর একটা নিজের বিজনেস পেজ আছে, সেখানে চায়না প্রোডাক্টের বিজনেস করে ও। ক্যাপশনে আমার মেয়ের বিজনেস পেজ লিঙ্কটা দিয়ে দেব, কারোর যদি প্রয়োজন মনে হয় তাহলে ঘুরে আসতে পারেন। আচ্ছা, এত গুণান এত গুণে গুণান্বিত এই মেয়েটা, একে কিন্তু হাতে কলমে কিছুই শেখানো হয়নি, সবই কিন্তু টুকটাক ইউটিউব ঘেটে ঘেটে তারপর শিখেছে। এই যে কেকটা কিন্তু আমার থেকে শিখেছে, বাট আমিও কিন্তু হাতে কলমে শিখি নাই, আমিও ওই ইউটিউব ঘেটে ঘেটেই শিখেছি। আর ওরা আমার থেকে শেখা শিখেছে ঠিক আছে, বাট এখন ওরা আমার থেকেও বেশি এক্সপার্ট হয়ে গেছে। আমিও অনেক সুন্দর করে ডেকোরেশন করতে পারি না, ওরা যতটা সুন্দর করে পারে। তো মাশাআল্লাহ আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন মন থেকে, ওরা যেন ওদের মানে সর্বোচ্চ একটা ভালো স্থানে যেয়ে পৌঁছাতে পারে, সবাই ওদের জন্য দোয়া করবেন। আজকে কিন্তু কোনো কিছুই পুরোটা দেখানো হলো না, কারণ অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর বিরিয়ানি রান্নাটাও অর্ধেকটা দেখিয়েছি, কেক ডেকোরেশনটা দেখিয়ে দিলাম। আগামীকাল ইনশাআল্লাহ বাকি ভিডিওটা দেখিয়ে দেব। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। এতক্ষণ পর্যন্ত জানি না আমার ভিডিওর সাথে কে কে আছেন, যদি কেউ থেকে থাকেন প্লিজ মনে করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন।
আর যদি কেউ নতুন ভিজিট করে থাকেন আমার চ্যানেলটা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকে যাবেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনার ফোনে নোটিফিকেশনে চলে যাবে এবং আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো প্লিজ সাবস্ক্রাইব my channel. তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমার মেয়ে কেমন কেক বানালো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।